নেক্সট যে জিনিসটা আমরা দেখব সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটাকে বলা হচ্ছে স্পর্শ কোণ। কি বলে এটাকে? স্পর্শ কোণ। আহ একটা কচু পাতা পাইলে ভালো হইতো, কচু পাতা তো আর এখন পাবো না, তাহলে আচ্ছা কচু পাতার ছবিটা ডাউনলোড করে দেখাই। কচু পাতার উপরে পানি, এটা একটু দেখাই। এই যে এই জিনিসটা তোমরা বাস্তবে কেউ দেখছো কিনা, যে কচু পাতা বা হচ্ছে পদ্ম পাতা, শাপলার পাতা, এই পাতাগুলোর উপরে পানির ফোঁটা দিলে ওই পাতাটা নড়াচড়া করলে পানিটা দৌড়াদৌড়ি করে, দেখছো? যারা আমরা শহরে থাকি তাদের এই জিনিস রেগুলার এনকাউন্টার করার পসিবিলিটি কম, বাট যারা একটু গ্রামের দিকে থাকি বা মফস্বলের দিকে থাকি বা রেগুলার যাওয়া হয় তারা কিন্তু ঘটনাটা জানি, খুব কমন, তাই না? এই যে এরকম পাতা, এই পাতার উপরে লাউ পাতাও হইতে পারে। ও এ- এখন তো বাজারে লাউ শাক মনে হয় পাওয়া যায় এখনো, তাই না? তো লাউ পাতা নিয়ে আসবে, একটা ফ্রেশ বড় দেখে লাউ পাতা নিয়ে আসবা, তার উপরে হচ্ছে কয়েক ফোঁটা পানি দিবা, দিয়ে নাড়াচাড়া করবে, দেখবা গোল হয়ে পানিটা দৌড়াদৌড়ি করে। কেন গোল হয়ে পানিটা দৌড়াদৌড়ি করে কেন? এই ঘটনা তুমি টিস্যু পেপারের উপরে ঘটাইতে পারবা? টিস্যু পেপার উপরে পানি দিলেই কি হবে, ও খেয়ে ফেলবে, পানি গোল হয়ে দৌড়াদৌড়ি করবে না। তাহলে এই ঘটনাটা দেখছো না পাতার উপরে যেটা? আচ্ছা, এই যে নাইম বলছে যে কত দেখছি, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলছে যে এটা দিয়ে অনেক খেলছি, হ্যাঁ অনেকে এ- বাচ্চারা অনেকে এটা দিয়ে খেলেও, বাচ্চা না যে কোনো মানুষ খেলতে পারে আর কি। হ্যাঁ, পয়সন পড়ানো হয়ে গেছে ইমন, আগের ক্লাসে, আগের ক্লাসে মেবি পড়াইছি, একটু দেখো। তাহলে এই যে এই পাতা, এই পানিটা যে গোল হয়ে থাকে, এটার একটা কারণ আছে। কারণ এই পাতার সারফেসের structure টা এমন, এখানে কিছু মাইক্রো structure আছে, যে structure গুলোর উপরে পানিটা দাঁড়ায় থাকে। তার মানে পানি এই সারফেসটাকে ভিজায় না। কি করে না? পানি এই সারফেসটাকে ভিজায় না। কিন্তু বিকারে যখন আমরা পানি ঢালি, তখন এই পানি কি বিকারকে ভিজায়? হ্যাঁ, বিকারকে ভিজায়। পানি কি করে? এই বিকারকে ভিজায়। তার মানে হচ্ছে এই বিকার থেকে আমি যদি পানি ফেলেও দেই, ভিতরে হাত দিলে আমি এই ভেজা টের পাবো, ওয়েট ওয়েটনেস টের পাবো, তাই না? তাহলে পানি হচ্ছে কাঁচকে ভিজায়, কিন্তু এই পাতাটাকে ভিজায় না। ঠিক তেমনি কেউ যদি সৌভাগ্যক্রমে হোক দুর্ভাগ্যক্রমে হোক, ওই যে ডাক্তারি থার্মোমিটার আছে না, থার্মোমিটার ভেঙে কেউ পারদ বের করছো, থার্মোমিটার ভেঙে কেউ পারদ বের করছো, ওই পারদটা কাচের প্লেটে বা টেবিলের উপরে রাখলে ওইটা ওরকম গোল বলের মতো হয়ে থাকে না? ওই পারদ দিয়ে কি তোমার কাচের প্লেট ভিজে যায় বা তোমার হচ্ছে টেবিল ভিজে যায়? তা তো না, ও এটার উপরে দৌড়াদৌড়ি করে। তাহলে এইটা কেন?
তার কারণ হচ্ছে স্পর্শকোণ। এইটাই আমরা এখন ডিল করব। তাহলে স্পর্শকোণ এটার উপরে ডিপেন্ড করে যে কি হইতে পারে। দেখো, এটা মনে করো কাচের সারফেস, এটা মনে করো কাচের সারফেস, তার উপর আমরা একটা এক ফোঁটা পারদ রেখে দিলে পারদটা এইরকম বলের মতো হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে পারদ, পারদ। আর আমরা যদি কাচের সারফেসের উপরে পানি ঢালি, সেম কাচের সারফেস, তার উপরে পানির ফোঁটা দেই, তাহলে পানির ফোঁটাটা এইরকম হয়ে যায়। পানি, এই তুমি এক ফোঁটা পানি ঢেলে দেখো কাচের প্লেটের উপরে, এরকম হয়ে যায়। তাহলে পার্থক্যটা কোথায়? যেইখানে কাচের সাথে পারদের সংস্পর্শ ঘটছে, ওইখানে যদি আমরা পারদের সারফেসে একটা একটা স্পর্শক আঁকি, তাহলে এই স্পর্শকটা যেই angle তৈরি করছে সেই angle টা একটু দেখো কত। angle টা সবসময় নিতে হবে পারদের ভিতরে। তাহলে এই যে আমার টেবিল, টেবিলের সাথে পারদের ভিতরে যেই angle টা, এইটা নিতে হবে। তাহলে এই angle টা সূক্ষ্ম নাকি স্থূল? এই angle টা সূক্ষ্ম কোণ নাকি স্থূল কোণ? কোনটা? স্থূল কোণ। ইংলিশে আমরা বলি অবটিউজ angle. আর এইখানে দেখো তো কি হয়েছে, এইখানে হচ্ছে এই যেই জায়গায় কাচের সারফেস পানিকে টাচ করছে, সেখানে পানির সারফেসে আমি যদি একটা কি আঁকি, স্পর্শক আঁকি, পানির সারফেসে আমি একটা স্পর্শক আঁকছি, তাহলে সেই স্পর্শকটা পানির ভিতরে টেবিলের সাথে যেই angle করছে সেই angle টা কেমন কোণ? এটা একটা সূক্ষ্ম কোণ। তাহলে এই যে যখন কোনো তরল কোনো তলের সংস্পর্শে আসে, তখন ওই তরল এবং তলের সংযোগ স্থলে তরলের ভিতরে যেই কোণটা এই সারফেসের সাথে উৎপন্ন হয় সেই কোণটাকে বলে স্পর্শকোণ। বইয়ে তো লেখাই আছে, আমি আমার মতো করে তোমাকে বুঝাই বললাম। তাহলে যেই জায়গায় এই তরল আর সারফেস টাচ করছে সেইখানে তোমার স্পর্শক আঁকতে হবে। স্পর্শক কি টেবিল বরাবর আঁকবা? না, স্পর্শক আঁকবা এই তরলের সারফেস বরাবর। তাহলে এই স্পর্শকের দুই পাশে তো দুইটা কোণ আছে, একটা হচ্ছে স্পর্শকের সাথে টেবিলের কোণ, এই পাশেটাও স্পর্শকের সাথে টেবিলেরই কোণ, কিন্তু সেটা তরলের ভিতরে। তাহলে তোমাকে কোনটা নিতে হবে? তরলের ভিতরেরটা নিতে হবে, বাইরেরটা নেওয়া যাবে না। তাহলে সেটা এখানে স্থূল কোণ আর এখানে হচ্ছে সূক্ষ্ম কোণ। কেন জানো এই ঘটনা কেন ঘটে? তার কারণ এইখানে পারদ পারদ যেই আকর্ষণ, পারদ পারদ যেই আকর্ষণ, এই আকর্ষণটা বড় কার তুলনায়? পারদ আর কাচের। পারদ কাচ যে আকর্ষণ তার তুলনায় এটা বড়। তার মানে এইখানে সংশক্তি যেই বলটা, সংশক্তি সেটা কার চেয়ে বড়? আসঞ্জন বলের চেয়ে বড়।
আর এই কেসে, এই কেসে পানি পানি যে আকর্ষণ, পানি পানি যে আকর্ষণ, তার তুলনায় পানি কাচের আকর্ষণ বেশি, পানি কাচের আকর্ষণ বেশি। অর্থাৎ সংশক্তি বলের তুলনায় আসঞ্জন বল বেশি, আসঞ্জন বল বেশি। তাহলে যখন এই কেস হবে তখন স্পর্শকোণটা সূক্ষ্মকোণ হবে, যখন এই কেস হবে তখন স্পর্শকোণটা স্থূলকোণ হবে। ক্লিয়ার? ওকে।